গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে আগে একবার গণেশ সেখানে লাগিয়েছিলাম, কিন্তু এত উঁচুতে হয়ে গেছিলো সেটা ভাল লাগছিল না দেখতে।
আটটা রাখি
তো গণেশটা আবার একটু সেট করব, তাই এই পুচকে দুটোকে আবার ডেকে নিয়েছি। তো আজকে একদম ঠিকঠাক কি বলবো, ঠিকঠাক মেজারমেন্ট নিয়ে তবে লাগাতে বসেছি। তো এই যে ওরা লাগাচ্ছে এটা। আর তারপরেও আরও কিছু কাজকর্ম আছে, গণেশের চারিদিকে লাইট দেবো যাতে গণেশটা দেখতে আরও ভালো লাগে, নাহলে আবার দেখতে একটু কীরকম লাগছিলো। এ সাইডটা যেহেতু কোনো লাইট ছিল না, তো গণেশের ওখানটা কালো কালো লাগছিলো। তো সে কারণেই আজকে লাইট টাইটগুলো সমস্ত কিছু লাগাবো এই প্ল্যান করেই এসছে, ওরাও এসছে আর আমিও বসে রয়েছি যাতে আজকের দিনে ঠিকঠাকভাবে হয়ে যায় এটা। আজকে আরেকটা উদ্দেশ্য হলো, আজকে দুপুরবেলায় সেরকম কোনো রান্না বান্না কিছু করিনি, ওই গোবিন্দভোগ চালের ভাত, আম তেল আর ডিম ভেজেছিলাম, আর সাথে ছিল হচ্ছে পাঁপড় ভাজা। কেননা বিকেলবেলা নিমন্ত্রণ আছে, তো সেই জন্যেই যে এখন ওই দিয়েই চালিয়ে নিলাম আর কি কোনো রকমে। আর কারণ ওদেরকেও আমার সময় দিতে হবে, সেই কারণেই আজকে ওদেরকে ডাকলাম। আজকেই পুরো কাজটা একদম পুরো সেট করে ফেলবো গণেশটা আর কি।
হয়নি, উঁচু নিচু হয়ে গেছে।
হ্যাঁ, ওইটাই করেছে।
তোকে বললাম না, এটা করলাম ঢুকছি।
গ্লাসটা দাও।
এইটা এই না,
এই মালটা একটু ঢিলা দিতে হবে, এটা পাঞ্চ।
বললাম না তোকে?
ওই দিকটা উঁচু হয়েছে না একটু?
হ্যাঁ, ওদিকটা উঁচু হয়ে গেছে, এদিকটা নিচু হয়ে গেছে।
ব্রেকটা একটু ইয়ে করবো,
ব্রেকটা এদিকেরটা একটু উঁচু উঠবে। এটা একটু বড় মাথা তো, ওর জন্য ঢুকতে যাচ্ছে না।
ওইটা আগে ঢোকাতে পারতিস, ওই পাশেরটা আগে ঢোকা।
দাদা দেখি একটু
বাহ, এই লাইটগুলো বন্ধ করে দে, এইগুলো বন্ধ করে দে।
সামনে থেকে তোলে ভালো লাগবে।
সরিয়ে আমি
বাহ, এ নাও গণেশটা নিয়েছো, মিষ্টি মুখ করো।
আরে
ভালো,
সর।
এই নে, ফটো তুলবি? এই নে,
thank you.
খা।
এটা আমি দাও, আইফোন দিয়েছে।
দাও
আরে তোর কি করছিস?
দাও। ও মা, কেন দিলে জানো তো?
হ্যাঁ
iPhone 15।
চল চলো।
আসো, তোমার কিছু দিয়ে চলো শোনা।
এখন যাচ্ছি ইনভিটেশনে। তো এই যে রেডি সেডি হয়েছি। আজকে হচ্ছে কি পিউ আর জয়ন্তদার 25 বছরের অ্যানিভার্সারি, তো সেখানেই যাচ্ছি। এই শাড়িটা কিনেছিলাম বছর দুয়েক আগে, তো আর অকেশন খুঁজে পাচ্ছিলাম না কোথায় পরবো কোথায় পরবো, তো পরে নিয়েছি এই যে শাড়িটা। এটা হচ্ছে কি কানি সিল্ক। এই দেখো এখানে বসেছে রথের মেলা, আর তারই প্রস্তুতি চলছে। নিমকি ভাজাভুজির কাজ চলছে। এই যে এক ঝুড়ি ভাজা হয়ে গেছে, আর ওইদিকে আবার নিমকি কাটছে, ওগুলোকেও ভাজবে। আর মাছি ভন ভন চতুর্দিকে, এই না হলে মেলা এর স্বাদই অমৃতের সমান। আমরা চলে এসেছি প্রায় পিউদের বাড়ির কাছে, আর এই যে যথারীতি জ্যাম স্টার্ট হয়ে গেছে।
পাগল পাগল আছো নাকি? কোথায় যাবো? এদিকে লাইট লাগবে না আমার? টোটো চালাচ্ছি নাকি আমি এটা?
কি বলবে
আগাও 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 আগাও।
না বলো, কি জঘন্য জায়গা টিঙ্কু, বুঝতে পারছো?
এরম তাই তো বললাম, টোটো নিয়ে আসলেই ঠিক ছিল।
হুম,
ওদের এখানটা খুব বাজে এই জায়গাটা। আমরা এই যে পৌঁছে গেছি, আর এই যে আমরা পৌঁছে গেছি, পেছনেই রয়েছে এই যে অনুষ্ঠান বাড়ি। আর এই যে আমরা রেডি সেডি হচ্ছি, পার্থবাবু আছে ভেতরে, পার্থবাবু বেরোলেই আমরা বেরিয়ে যাব। বাড়িটা বোধহয় নতুন, এরকম ভাবে 25 বছর চলে যায়।
এত বড় হয়ে গেল তো এসব দিক এত বড় হলে হয়। ও ঠিক আছে, ও আগের থেকে বড় ছিল, কিন্তু ওকে এত বড় করলে কেন?
ওকে বড় করলাম কেন?
একে এত বড় করলে কেন? না না, ও এত বড় হয়ে গেল না, ও এত বড় হয়ে গেল, এটা অন্যায়, অন্যায়।
চল।
So big, so gorgeous, so
বাবা একে ফটো তুলে নি আগে একটু। বাবা কি সাহস নিচ থেকে, দারুণ এসছে।
ভালো থাকে না।
আসেই না, হ্যাঁ, এরকম একটা লোককে পাই না, এটা লাইফে কিন্তু শোনা পেয়েও পেলাম না, এটাও দুঃখ। তো তোলো, এই ও তো আবার ইউটিউব করে, গুলো তো
হ্যাঁ এই তোল তোল ফটো তুলে নে।
অ্যাপেলে তো আজকাল
বল, আমি আবার ছোট হয়ে যাচ্ছি বল।
মধ্যমগ্রামের লোক, মধ্যমগ্রামের লোক।
না পড়েনি, একটাই দাও, টুথপিক দাও। স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছি আমরা, এই যে। আর এই যে বসে আছি আর খাচ্ছি এখানে বসে স্টার্টার। খেতে বা খাওয়ার ওখানে জায়গা নেই অবস্থা, আবার জায়গা দিয়ে জায়গায় এসে বসে রয়েছে। এই যে এদিকে নিয়ে এসেছি পার্থ ঘোষকে, এদিকে গুল্লু বাবুকেও নিয়ে চলে এসেছি। আরেকবার যাচ্ছি চেকিং এ, যে ব্যাচ শেষ হয়েছে নাকি।
সাথে গল্প বলতে বলতে আমরা নেপাল ঘুরে আসলাম ঠাকুর। নেপাল ঘুরে বাচ্চুর সাথে বাচ্চু গেলি একসঙ্গে। বাচ্চু হচ্ছে মুখোশ, পিছনে একটা লোক আছে রঙ্গ
যথারীতি খাবার শেষ হতে পারেনি, আর টেবিল আঁকড়ে যে দাঁড়িয়ে আছে বোসবাবু। আর এই যে এনারা বেচারা জায়গায় চলে এসেছে। এটা হচ্ছে ভেজ ডাল আর তার সাথে ঝুরি আলু ভাজা। আর তারপরেই চলে আসলো এই যে পটলের দোলমা। এরপরেই ছিল কাতলা মাছ ভাপা, আর তারপরে ছিল মাটন। আর এই যে মিষ্টি মুখ, এটা দিয়েই শেষ আজকে খাবার।
চলো খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি। বাবা বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়ে গেছে এক পশলা।